এসি বিস্ফোরণের কথা শুনলেই অনেকের মধ্যে ভয় কাজ করে, তবে এই বিষয়টা নিয়ে আপনাকে চিন্তা করার দরকার নেই। এসি বিস্ফোরণের আসল কারণগুলো যদি জানেন তাহলে আপনি আরও ভালোভাবে সতর্ক থাকতে পারবেন। বেশিরভাগ বিস্ফোরণই ঘটে অতিরিক্ত গরম বা তাপমাত্রার কারণে, যা এসি সার্ভিসিং না করলে হতে পারে। এছাড়া গ্যাসের লিকেজ, অস্বাভাবিক চাপ সৃষ্টি হওয়া একটি কারণ হতে পারে। এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো অস্বাভাবিক চাপ সৃষ্টি হয় বিশেষ একটি কারণে, আর সেটা হলো যখন এসি ইনস্টলেশন করা হয় তখন অধিকাংশ টেকনিশিয়ান একটা বিষয়ে গাফিলতি করে বা একটি বিষয়ে ফাঁকি দিয়ে যায়, সেটা হচ্ছে ভ্যাকুয়াম করে না। এজন্য আপনারা যারা গ্রাহক আছেন তারা অবশ্যই এসি ফিটিং করার সময় বা ইনস্টলেশন করার সময় অবশ্যই দেখে নেবেন বা জবাবদিহিতার মাধ্যমে একটি কাজ আদায় করে নেবেন, সেটা হলো ভ্যাকুয়াম সঠিকভাবে হচ্ছে কিনা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিয়মিত সার্ভিসিং করা, যাতে এসির সঠিক কার্যকারিতা বজায় থাকে। আপনি যদি এসি ইনস্টলেশন, সার্ভিসিং ও ব্যবহার সতর্কতার সঙ্গে করেন তাহলে বিস্ফোরণের ভয় দূর হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আমরা এখানে শেষ করছি। আপনি যদি টেকনিক্যাল নলেজ সম্পর্কে এই ধরনের ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।
Shamim Refrigeration system.